নমস্কার। Kotha o abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ আমি যে কবিতাটি আপনাদের সামনে পাঠ করে শোনাব সেটি হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বনস্পতি। এই বনস্পতি কবিতাটি পূরবী কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার কবিতায় আসি। পূর্ণতার সাধনায় বনস্পতি চাহে ঊর্ধ্বপানে, পুঞ্জ পুঞ্জ পল্লবে পল্লবে। নিত্য তার সাড়া জাগে বিরাটের নিঃশব্দ আহ্বানে, মন্ত্র জপে মর্মরিত রবে। ধ্রুবত্বের মূর্তি সেজে দৃঢ়তা শাখায় প্রশাখায়, বিপুল প্রাণের বহে ভার, তবু তার শ্যামলতা কম্পমান ভীরু বেদনায় আন্দোলিয়া ওঠে বারংবার। দয়া করো, দয়া করো আরণ্যক এই তপস্বীরে, ধৈর্য ধরো ওগো দিগঙ্গনা, ব্যর্থ করিবারে তাই অশান্ত আবেগে ফিরে ফিরে বনের অঙ্গনে মাতিও না। এ কি তীব্র প্রেম, এ যে শিলাবৃষ্টি নির্মম দুঃসহ, দুরন্ত চুম্বন বেগে তব ছিঁড়িতে ঝরাতে চাও অন্ধ সুখে, কহ মোরে কহ কিশোর কোরক নব নব। অকস্মাৎ দস্যুতায় তারে রিক্ত করি নিতে চাও সর্বস্ব তাহার তব সাথে, ছিন্ন করি লবে যাহা চিহ্ন তার রবে না কোথাও, হবে তারে মুহূর্তে হারাতে। যে লুব্ধ ধূলির তলে লুকাতে চাহিবে তব লাভ, সে তোমারে ফাঁকি দেবে শেষে। লুণ্ঠনের ধনলুঠি সর্বগ্রাসী দারুণ অভাব উঠিবে কঠিন হাসি হেসে। আসুক তোমার প্রেম দীপ্তি রূপে নীলাম্বর তলে, শান্তি রূপে এসো দিগঙ্গনা। উঠুক স্পন্দিত হয়ে শাখে শাখে পল্লবে বলকলে সুগম্ভীর তোমার বন্দনা। দাও তারে সেই তেজ মহত্বে যাহার সমাধান, সার্থক হোক সে বনস্পতি। বিশ্বের অঞ্জলি যেন ভরিয়া করিতে পারে দান, তপস্যার পূর্ণ পরিণতি।
উঠুক তোমার প্রেম রূপ ধরি তার সর্বমাঝে, নিত্য নবপত্রে ফলে ফুলে। গোপন আধারে তার যে অনন্ত নিয়ত বিরাজে, আবরণ দাও তার খুলে। তাহার গৌরবে লহ তোমারই স্পর্শের পরিচয়, আপনার চরম বারতা। তারই লাভে লাভ কর বিনা লোভে সম্পদ অক্ষয়, তারই ফলে তব সফলতা। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।